Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog. তো আজকে আমি চলে এসেছি আমাদের একটা বান্ধবী তার ছেলের জন্মদিনে। দেখো কি অবস্থা। হ্যাঁ, আমাদের যে বান্ধবী তারা কিন্তু আমাদের থেকে ছোট, যেহেতু আমরা একই পাড়ায় থাকি তো সবাই সবার বন্ধু আর বান্ধবী হয়। তাদের ছেলে কত বড় হয়ে গেছে, তার আজকে বার্থডে। তো সেই বার্থডেতে আমরা চলে এসেছি। এসে আমরা আসার সময় আর ভিডিও করিনি। এখানে আসার পর <laughs> ও বলছে কি হলো, আমাদের ভিডিও করবে না? তাই শুনে ভাবলাম যে করেই ফেলি ভিডিওটা। তো দেখো ওরা কিন্তু দারুণ সেজেছে। বার্থডে বয়ের মা কিন্তু সব থেকে সুন্দর সেজেছে। শুধু মা না, পিসি মিসি সবাই সুন্দর। আমরা তো ন্যাচারালি চলে এসেছি, আমি ভাবিনি যে এত বড় করে হচ্ছে বার্থডেটা। যাই হোক, খুব সুন্দর কিন্তু। এই দেখো, দেখো এই যে হচ্ছে মা যে হাসছে, এটা হচ্ছে বার্থডে বয়ের মা, যে নাকি খুবই সুন্দর। দেখে মনেই হচ্ছে না বলো যে এনারও একটা ছেলে আছে, মানে এরও একটা ছেলে আছে। তো আমরা এখানে সবাই একসাথে দাঁড়িয়েছিলাম, একটু ছবি টবি তুলছিলাম, দেখছিলাম। তারপরে সব শেষে আশীর্বাদ মাশীর্বাদ শেষে এখন ওর জন্য কেকটা নিয়ে আসা হলো। দেখো কেকটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমার তো কেকটা খুব পছন্দ হয়েছে, তোমরা দেখলে বুঝতেই পারবে। দেখো কেকটা আসলে একটু আলোর সমস্যা হচ্ছিল, কিন্তু তাও যতটা সম্ভব তোলার চেষ্টা করেছি। সবাই আলো আটকে দাঁড়িয়েছিল, তো কি করব বলো। আর কিছুক্ষণের মধ্যেই কেকটা কাটা হবে। তা আমাদের আবার খিদে পেয়ে গেছে, মানে কি বলবো, আমি ভাবছি কখন কেক কাটবে, রাত হয়ে যাচ্ছিল। তো অবশেষে দেখো কেক কাটার সেই মুহূর্ত চলে এলো। খুব আনন্দ করেছে কিন্তু সবাই। এবার আমি আর আমার বোন চলে আসলাম খেতে, যেহেতু কেক কাটা হয়ে গেছে তো আমরা এই জন্য চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়াটা কিন্তু এই সাইডে ছিল, কারণ ওইখানে তো জায়গা নেই, দেখতেই পেরেছো তোমরা। তো এই সাইডটায় ছিল, তো আমরা এখানে চলে এসেছি। এসে দেখছি যে এখনও তেমন লোকজন হয়নি, মানে সবাই ওইখানে ব্যস্ত। তো আমরা বসে পড়েছি অলরেডি। তো দেখো আমাদের কিন্তু প্লেট দিয়ে দিয়েছে। প্লেট দিয়ে প্রথমে দিয়েছে আলুর চিপস, লেবু, লবণ, জল তো থাকেই, এগুলো দেয়া। তো আমরা বসতে বসতে দেখি আস্তে আস্তে সব ভরে গেছে, মানুষজনও কিন্তু আসা শুরু করে দিয়েছে। এর মধ্যে চলে আসলো সাদা ভাত। আজকে রান্নাটা করেছে কে? রান্নাটা করেছে বার্থডে বয়ের পিসি আর তার দিদা, সরি কি বলছি, পিসির বর, পিসে মশাই আর হচ্ছে তার দিদা রান্না করেছে। যাই হোক, রান্না কিন্তু খুবই ভালো হয়েছে। তো আমাদের প্রথমে দিল ডাল, এখানে ছিল সবজি ডাল। সবজি ডাল দিয়ে আমরা খেয়ে নিয়েছি। সবজি ডালের পরে ছিল পনির, পনিরের পর ছিল হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস দেওয়ার পরে ছিল চিকেন, তারপরে ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস। তো সব শেষে দেখলাম যে এরা সবাই খুব ভালো ডান্স করছে, মানে বাচ্চাগুলো সব ডান্স করছে। তো এখানে দাঁড়িয়ে ওদের ডান্সটা একটু তুললাম। আমাদের বাড়ি আসতে দিতেই চাচ্ছিল না, সবাই বলছিল এখানে ডান্স করতে, কিন্তু আমরা ডান্স করার জন্য দাঁড়াতে পারিনি, লেট হয়ে যাচ্ছিল, বাড়ি তো যেতেই হবে। তো ওই জন্য আমাদের আবার বাড়ি যে রান্না করা ছিল।
তো ওই জন্য আমরা বাড়ি চলে আসলাম। যেতে যেতে এইটুকুই ভিডিও করেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।